বন্ধুরা, shoe rack আমাদের মধ্যে অনেকের বাড়িতেই সুন্দর সুন্দর shoe rack রয়েছে, আর এগুলো কোনো দোকানে গিয়ে নাইবা অনলাইনে আমরা পয়সা হলেই কিনতে পারবো। আর অনেকেই এগুলো সুন্দর সুন্দর কিনে নিয়ে এসে ঘরে রেখে দেয়, দেখতেও ভালো লাগে আর জুতো রাখাও কতটা সুবিধা। কিন্তু বন্ধুরা, এগুলো কিনতে অনেকটা টাকা লাগে আর অনেকেরই সাধ্য হয় না এগুলো কিনতে। তো বন্ধুরা, শুধু যে টাকার কথা তাই নয়, অনেকের বাড়িতে একটু জায়গাও থাকে না যেখানে জুতোগুলো বা জুতোর র্যাকটা রাখবে। কেননা অনেকেই ছোট ছোট বাড়িতে আজকাল থাকে, ছোট ছোট ভাড়া ঘরে থাকে, তাদের জন্য কিন্তু একটা জুতোর র্যাক রাখা অনেকটা জায়গার ব্যাপার। তারা কি করে, ঘরের সামনে সিঁড়িতে নাইবা ঘরের সাইডে জুতো রেখে দেয়। তো এতে করে কি হয়, জুতোটা দেখতেও খারাপ লাগে, আর বাচ্চা থাকলে এগুলো মুখে হাত দেয়, আবার জুতো হাত দেয়, এরকম করে থাকে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা shoe rack শেয়ার করব, যেটা একদম বিনে পয়সায় ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করে নিতে পারবে খুব সহজেই, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। এছাড়াও এটা তোমরা 10 মিনিটেই তৈরি করে ফেলতে পারবে। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক কি দিয়ে আমরা এই শু র্যাকটা তৈরি করি। তো দেখো বন্ধুরা, আমাদের ঘরে অনেকেরই চুড়িদারের ওড়না থাকে, ওড়না যেটা বলি আমরা, চুড়িদারগুলো পরে ফেলি, ওড়নাগুলো ঘরে পড়ে থাকে। অনেকেরই এরকম রয়েছে হয়তো ঘরে দু একটা। তো আমারও এরকম ধরনের ওড়না রয়েছে। আমি একটা পুরনো ওড়না নিয়ে নিলাম, যেটা আমার কোনো কাজেই লাগছিল না, ঘরেই পড়েছিল ওড়নাটা। তো কিছুই লাগবে না, শুধু একটা ওড়না আর এরকম একটা হ্যাঙ্গার। বন্ধুরা, আমাদের ঘরে তো এরকম হ্যাঙ্গার রয়েছে, তো আমি একটা বড় হ্যাঙ্গার নিয়ে নিলাম। তো দেখো আর কিচ্ছু লাগবে না। তো দেখো আমি ওড়নাটা নিয়ে নিয়েছি। অবশ্যই করে ওড়নাটা যাতে ছেঁড়া না হয় আর যাতে একদমই একদমই খারাপ পচা কাপড় না হয়, যাতে একটু শক্ত থাকে, সেরকম ধরনের নেবে। তো দেখো ওড়নাটা আমার কতটা পাশ দেখতেই পাচ্ছ। তো যাদের ওড়নাটা পাশ কম তারা কিন্তু ইজিলি দু ভাঁজ করে নিতে পারবে। তো আমি কিন্তু এই ওড়নাটাকে এখন আমি ভাঁজ করে নেব। ভাঁজটা অবশ্যই দেখে নিও বন্ধুরা, খুব সহজেই করতে পারবে তোমরা যে কেউ। তো দেখো ভাঁজটা কি করে করছি। তো আমরা এখানে প্রথমে লম্বা করে ভাঁজ করব। তো দেখো আমার ওড়নাটা যেহেতু লম্বা পাতিলায় খুব বড়, সেই জন্য আমি যদি দু ভাঁজ করি তাহলে কিন্তু হ্যাঙ্গারটার মধ্যে সুন্দর করে সেট হবে না, দেখতেই পাচ্ছ অনেক পাশ। তো সেই জন্য আমার ওড়নাটাকে অন্যভাবে ভাঁজ করতে হবে। দেখো কতটা বড় হয়েছে দু ভাঁজ করলে। তো সেই জন্য আমি এটা তিন ভাঁজ করব, এতে করে আমার সুবিধে হবে হ্যাঙ্গারটাতে এটা বসাতে। তো দেখো তিন ভাঁজ কি করে করছি, আমি কিন্তু লম্বা করে করছি, এটা পাতিলা আর লম্বা আমি সোজাসুজি পেতে নিয়েছি। তো দেখো প্রথমে এইভাবে আমি একটা কাপড় এর উপরে দিয়ে দিলাম, আর একটা কাপড় আমি কি করব এর উপরে দিয়ে দেবো, মানে তিন ভাঁজ করে নিলাম। তো এখন আমার হ্যাঙ্গারে এটা সেট হবে সুন্দর করে। যেহেতু আমার ওড়নাটা পাতিলা বড় সেই জন্য আমি তিন ভাঁজ করেছি। তোমাদের ওড়না যদি পাতিলা কম থাকে তাহলে তোমরা দু ভাঁজ করে হ্যাঙ্গারের মধ্যে এভাবে ঢুকিয়ে দেবে।
তো বন্ধুরা খুব সহজ, তোমরা ইজিলি করতে পারবে। দেখো আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি, হ্যাঙ্গারটাকে ঢুকিয়ে দিয়ে লম্বা লম্বি আমি এইভাবে হ্যাঙ্গারটাকে বসিয়ে দিয়েছি। ভালো করে দেখে নাও, খুব সহজ। তারপর যদি তোমাদের মেশিন থাকে তাহলে তো তোমরা 5 মিনিটেই তৈরি করে নিতে পারবে। তো আমি মেশিনে তোমাদেরকে দেখাবো না, কারণ আমি হাত দিয়ে সেলাই করে দেখাবো, কারণ অনেকের বাড়িতে হয়তো মেশিন নেই, তো তাদের জন্য খুবই সুবিধা হবে। একটা সুতো ভরে নিয়েছি, কিভাবে সেলাই করছি দেখে নাও, খুব সহজ। তোমরা যদি হাতে সেলাই করো তাহলে 10 মিনিটে জিনিসটা তৈরি করে নিতে পারবে, আর যদি তোমাদের মেশিনে করো তাহলে 5 মিনিটে তৈরি করে নিতে পারবে। তো দেখো হ্যাঙ্গারের যে সাইডে আমি এখানে সেলাই দিয়ে নেব। খুব সুন্দর করে সেলাই করতে হবে এমন নয়, সোজাসুজি সেলাই করে নেবে, শুধু সেলাই করাটাই বড় কথা। হ্যাঙ্গারটাকে ঘেঁষে সেলাইটা করবে যাতে হ্যাঙ্গারটা নড়াচড়া না করে। দেখতে পাচ্ছ কিভাবে আমি সেলাইটা করছি। তো দেখো আমি সেলাইটা কিন্তু করে নিলাম এই হ্যাঙ্গারের একদম কাজ ঘেঁষে। তো দেখো আমি এই হ্যাঙ্গারের মধ্যে একদম সাইড ঘেঁষে সেলাই করে নিলাম। তো এইভাবে আমাদেরকে কটা সেলাই দিতে হবে এখন দেখে নাও। তো দেখো আমি সুতোটাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে। আর এটা কত সুন্দর একটা জিনিস তৈরি হয় তাও তোমাদেরকে দেখাবো। তো দেখো আমরা এখন চলে যাব একদম নিচ পোর্শনে। নিচ পোর্শনে গিয়ে আমরা সেলাইটা আগে নিচ পোর্শন থেকে করব। উপরে করে নিয়েছি, এখন আমি নিচ পোর্শনে চলে যাব। আর মিডিলে কটা সেলাই পড়বে সেটাও আমি দেখাচ্ছি। তো দেখো আমি নিচ পোর্শনে চলে গেলাম। তো আমরা নিচ পোর্শনে গিয়ে একটা সেলাই দিয়ে নেব। শুধু একটু দেখে নাও, তোমরা যে কেউ তৈরি করতে পারবে, ঘরে 10 মিনিটেই তৈরি করতে পারবে। তো দেখো এখানে আমি নিচ পোর্শনে একটা সেলাই দিয়ে নিচ্ছি, সেম সেলাই, একটু জায়গা বাদ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো বন্ধুরা আমাদের যাদের ঘরে shoe rack রয়েছে তাদের জন্য কিন্তু এটা আমি তৈরি করছি না। যাদের ঘরে shoe rack নেই বা কেনার সামর্থ্য হচ্ছে না, নাইবা জায়গা নেই shoe rack টা রাখার, হয়তো ছোট ঘর, অনেক সময় আমরা ভাড়া থাকি, অনেক ছোট্ট ঘর, র্যাকটা রাখার জায়গা নেই, তাদের জন্য এটা হ্যাং করে রাখলে কিন্তু জায়গা লাগবে না। তো দেখো আমি উপরে একটা সেলাই দিয়ে নিয়েছি, নিচ পোর্শনে একটা সেলাই দিয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর আমি 3টে সেলাই দিয়ে নেব, সেম, মানে 3টে তাক করব। তো তোমরা চাইলে একটু মার্ক করে নিতে পারো। আমি একটা মার্কার দিয়ে মার্ক করে নিচ্ছি যাতে আমার সেলাইটা সোজাসুজি হয়। তোমরা স্কেল বা যে কোনো কিছু দিয়ে একটু মার্ক করে নেবে, এতে করে সেলাইটা করতে সুবিধা হবে। তো আমি দু সাইডে সেলাই করে নেওয়ার পর মিডিলে আমি 3টে সেলাই দেবো মোট। আর এটা আমার সেলাই করতে কিন্তু একদম সময় লাগবে না, কেননা আমি সোজাসুজি সেলাই দেবো, কোনো কঠিন কাজ নয়, কোনো ভালো করে সেলাই দিতে হবে না। এই 3টে আমি সেলাই দিয়ে নেব। তো দেখো আমি 3টে সেলাই দিয়ে নিয়েছি। যদি মেশিনে সেলাই করো তাহলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। আমি এখানে তোমাদেরকে সেলাইটা করে দেখিয়ে দিলাম। তো দেখো আমাদের কটা তাক হয়েছে, মোট হচ্ছে 4টে তাক হয়েছে, আর আমি সেলাই দিয়ে দিয়েছি 5টা।
এখন দেখো আমি বারান্দার মধ্যে এই যে এখানে আমি এটা ঝুলিয়ে দিলাম। বন্ধুরা এটা ঝুলিয়ে দিলাম, এটা কিভাবে রাখবো? যাদের ঘরে জায়গা নেই, বারান্দায় জায়গা নেই, হাঁটার রাস্তা নেই, জুতো রাখার জায়গা নেই, তাদের জন্য এটা হ্যাং করে রাখলে খুবই সুবিধে হবে। তো দেখো পরিবারে যদি 4 জোড়া 5 জোড়া জুতাও থাকে, এর মধ্যে তোমরা এই জুতোগুলোকে সুন্দরভাবে সেট করে রেখে দিতে পারবে। তো দেখাও যাবে না। আবার বাচ্চা যদি বাড়িতে থাকে ছোট, তারাও কিন্তু জুতোর মধ্যে হাত দেবে না, মুখে হাত দেবে না। এইভাবে যদি রাখো দেখাও যাবে না, আর এটা কেউ বুঝতেই পারবে না যে এর ভেতরে জুতা রয়েছে বা জুতো রয়েছে। তো দেখো আমি কটা জুতো, বড় বড় জুতো উপরে রেখে দিলাম 2 সেট মতো। তো তোমরা চাইলে এরকম 2-3টে বানিয়ে নিতে পারো যদি বেশি জুতো থাকে। তো আমি তোমাদেরকে একটা বানিয়ে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে রেখে দিলাম জুতোগুলো। এখন দেখো এই তলের স্ট্যান্ডগুলোর মধ্যেও আমি রেখে দেব। তো এগুলো তোমরা চাইলে তোমরা যে কোনো দরজার কর্নারে যেখানে দেখা যায় না সেই জায়গায়ও রাখতে পারো, এমন নয় যে সামনেই রাখতে হবে। তো দেখো আমি সবগুলো তাকের মধ্যে জুতোগুলো কিন্তু ঢুকিয়ে দিয়েছি। তো তোমাদের যদি জুতো কম বেশি হয় তাহলে এরকম ধরনের স্ট্যান্ড দুটো বানিয়ে নেবে বা তিনটে বানিয়ে নেবে, তাহলে দেখবে সব জুতো এর মধ্যে এঁটে যাবে। আর যখন খুশি তখন একটা করে বের করে পরতে পারবে। তো যাদের বাড়িতে স্ট্যান্ড নেই বা জায়গা নেই বা খুব ছোট জায়গা, তাদের জন্য এটা খুবই কাজে লাগবে। তোমরা কেমন লাগলো এই শু র্যাকটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বিনা খরচে তৈরি করেছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।